horiom, জয়তু শ্রী শ্রী babamoni। আকুবপুর 19শে বৈশাখ 1339। স্বর্গ অনিত্য বস্তু। অপরাহে শ্রী শ্রী babamoni পূর্বদ্বার হইতে আকুবপুর আসিয়াছেন। সন্ধ্যার পরে স্বর্গ সম্বন্ধে কথা উঠিল। তখন শ্রী শ্রী babamoni হাসিতে হাসিতে বলিলেন, স্বর্গে অনেক ভালো জিনিস আছে রে। অপ্সরারা আছে চিরযৌবনা, পারিজাত আছে চির সৌগন্ধি, নৃত্য আছে, গীত আছে। নেশা করার জন্য মদ ভাঙের চেয়েও সহস্র গুণ মোলায়ম সুধা আছে। এত সত্ত্বেও কি স্বর্গ তোদের চিত্তকে আকৃষ্ট না করে পারে? জিহ্বা, উপস্থ, চক্ষু, কর্ণ প্রভৃতি তাদের ভোগ্য বিষয়ে প্রচুর পাবে, স্বচ্ছন্দের পাবে, অতি দীর্ঘকাল ধরে পাবে। স্বর্গের প্রতি লুব্ধ দৃষ্টি নিক্ষেপের এটাই না কারণ। কিন্তু হায়রে হায়, সেইখান থেকে আবার পতনও আছে। তোরা তো সামান্য মানব। 7 বছরে একবার হরিনাম জপলে হরি ঠাকুর কৃতার্থ হবেন। কিন্তু যারা হাজার হাজার বছর ধরে তপস্যা করে ইন্দ্রত্ব পেলেন, সেই ভদ্রলোকেরা পর্যন্ত এক এক একজন অসুরদের গুতুর চোটে বারংবার স্বর্গভ্রষ্ট হচ্ছে। তার কারণ কি জানিস? স্বর্গ অনিত্য বস্তু, ইন্দ্রিয় সুখ লালসার উপরেই এর অস্তিত্ব। জয় গুরু, জয়তু শ্রী শ্রী babamoniর জয়। horiom।